আদিবাসী কুর্মী সমাজ সমর্থিত, হিত মিতান সমর্থিত, আমরা কুড়মালি জিয়া যে আমদমিকর আগদলি আমরা নির্দল প্রার্থী মানব অজিত প্রসাদ মাহাতো আর এক লোকসভা নির্বাচনে নির্দল প্রার্থী হিসাবে ভোটে দাঁড়ালা है। ওকর সমর্থনে আজ আমরা হে গাড়াকুশি গাঁও আওলা হে। এ গাঁয়ে মাই মসি কাকি জেঠি বেহিন বেটি আর কাকা খুড়া দাদা ভাই হিত মিতান সবাইকে নেহর করে হন। আর এক লোকসভা নির্বাচনে আমরা কে কাহে অজিত মাহাতোকে জিতা দরকার है কি কাহে বা অজিত মাহাতো ভোটে জানালা है আর আমরা কিনা করণীয় তাকর জন্য আমরা আজ গাড়াকুশি গাঁয়ে আওলা है। এক আজ সবাই আমরা বিচারটা রাখো যে আর এক লোকসভা নির্বাচনে আমরা অজিত মাহাতোকে বেশি কে বেশি ভোট দেখে জিতার জন্য আড়াপাটা লড়াই হোক, তাকর জন্য আমরা এক গাঁয়ে আওলাই হোক। এরপর আগে অনেকবার ভোট হলাই, ভোট আওলাই চলে গেল, অনেক লোক জিতলা হাত চলে গেল হাত, অনেকবার এমপি হেলা হাত, এমএলএ বনলা হাত, কিন্তু আমরা যে পুরখেনি ব্যবস্থা, আমরা যে কুড়মালি ব্যবস্থা, আমরা যে করণ কারণ, আমরা জায়গা জমি ঝামেলা, আমরা যে আদিবাসী সূচি কারণ কারণ ওটা কোনো মতেই কেউ কেললে নেই। ওই জন্যে আমরা রেল টাকা আগতে হলি, জিগির জিটে গপচনে আগতে হলি, ডহর থেকে আগতে হলি, হুলুলি ডাইরেক্ট আগতে হলি, আমরা নির্দল প্রার্থী আদিবাসী কুর্মী সমাজ মহন্ত প্রার্থী অজিত প্রসাদ মাহাতো ভোটে দাঁড়ালা है। আমরা একে আজ এ গাঁয়ে আনলা হোক ভোট প্রচারের জন্য। তোরা সবাই সব সমস্ত।